মধুর মধুর কথা কইয়া বৃত্তে দাগা দিলে, ওরে মধুর মধুর কথা কইয়া বৃত্তে দাগা দিলে। I go সোনা বন্দে কি দোষে কান্দাইলে আমায়, I go সোনা বন্দে কি দোষে কান্দাইলে। ওরে মধুর মধুর কথা কইয়া বৃত্তে দাগা দিলে, ওরে
মধুর মধুর কথা কইয়া বৃত্তে দাগা দিলে।
I go সোনা বন্দে কি দোষে কান্দাইলে আমায়, I go সোনা বন্দে কি দোষে কান্দাইলে।
আহা,
আমার মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধবো সুখের বাসা। আমার মনে আশা বন্ধুরে, প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধবো সুখের বাসা।
ছিল আশা,
আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কামায়,
আমার আশার বাসা ভাঙ্গা দিয়া মরিল।
কামায় I go সোনা বন্দে কি দোষে কান্দাইল আমার, I go সোনা বন্দে কি দোষে কান্দাইল। আমার কান্দে ভরায় আঁখি, আমি কেমনে ভুলে থাকি, বন্ধুর জন্য ছটফট করে আমার পরাণ পাখি। আমার কান্দে ভরায় আঁখি বন্ধুরে কেমনে ভুলে থাকি, বন্ধুর জন্য ছটফট করে আমার পরাণ পাখি। আমি পথের দিকে চাইয়া থাকি ওই বুঝি আসিল, আমি পথের দিকে চাইয়া থাকি ওই বুঝি আসিল। I go সোনা বন্দে কি দোষে কান্দাইল,
ও
I go সোনা বন্দে কি দোষে কান্দাইল। আমার মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধবো সুখের বাসা। আমার মনে ছিল আশা বন্ধুরে, প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধবো সুখের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়ায় মজিল, আমার আশার বাসা
ভাঙ্গা দিয়া কার মানে মজিল।
I go সোনা বন্দে কি দোষে কান্দাইল আমার, I go সোনা বন্দে কি দোষে কান্দাইল।
আমায় না দেখিলে মরি, আমি না দেখিলে মরি, বন্ধুর জন্য ছটফট করে আমার পরাণ পাখি।
ওহো।
আমি না দেখিলে মরি, আরে উপায় কি যে করি, বন্ধুরে না পাইলে আমি গলায় দিমু দড়ি। ওরে লোকে বলে আকাশ দেওয়ান কার মায়ায় মজিল, ওরে লোকে বলে আকাশ দেওয়ান কার মায়ায় মজিল। হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল আমায়, হাইরে সোনা বন্দে কি দোষে কান্দাইল আমায়, হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল।
ও আরে সোনা বন্দে কি।